নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কচু দিয়ে ট্যাংরা মাছ। তো প্রথমে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ। দেখো মাছটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এখন মাছটাকে চলো ভেজে নেই। মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন মাছটাকে ভেজে নেব। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। দেখো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা। জিরাটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো আমার কিন্তু জিরাটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা কচুগুলো, দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো লবণ। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। তো চলো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এটাকে সুন্দর করে মিক্সড করব। দেখো কচুটা খুব সুন্দর মতন আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জলের মধ্যে হলুদ ধনিয়া মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কিছুক্ষণ কষাবো। কম তেলে এভাবে রান্না করে খেয়ে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগে। তো এখন আমি এটাকে ঢেকে দেব, সুন্দর মতন কষাবো যে পর্যন্ত নাকি আমার তেল না ছাড়বে। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখন এটাকে আরেকটু কষাবো, 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। এখন আর ঢাকনা দেব না। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। যে যতটুকু ঝোল রাখবে তার চেয়ে একটু বেশি দেবে, তাহলেই হবে। আমি আর বেশি দেব না, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো মাছের ঝোলে কিন্তু বলক চলে আসছে। দিয়ে দেবো এখন মাছগুলো ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা একটু জাল করতে দেব। আর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ। এবার একটু নেড়ে দেব। ঠিক 5 মিনিট আমি এটাকে জাল করব হাই ফ্লেমে। তো চলো 5 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল কচু দিয়ে। তো কেমন রান্না করলাম অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন সুস্থ সবল থেকে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এতটুকু, টাটা।